অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা দিবে, কিন্তু বাট আমাদের সমাজে যদি লক্ষ্য করি, অসৎ কাজ থেকে মানুষ বাধা দিবে দূরের কথা, বরং 200, 250, 300, 400 মানুষ যখন পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করে, তখন মানুষদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য মানুষদেরকে ডাকে। এটা কি আমাদের সান্ত্বনা হয় না আমাদের উপর জুলুম করা হয়? প্রিয় ভাইয়েরা, এক নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে খলিফা বানিয়েছেন, বাট খলিফাদের কাজ কি? এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যে নীতিমালাগুলো দিয়েছেন, সেই নীতিমালাগুলো তোমরা দিয়ে পরিচালনা করো। আল্লাহর নীতিমালা হচ্ছে চুরি করলে হাত কেটে দেবা, আল্লাহর নীতিমালা হচ্ছে জিনা করলে রজব মার দিতে হয়, আল্লাহর নীতিমালা হচ্ছে অন্যায় অপরাধ ছাড়া মানুষদের উপরে জুলুম করা যাবে না। আর অথচ আমি আর আপনি জুলুম, অন্যায়, অপরাধের সাথে লিপ্ত হয়ে আছি, আমরা কিভাবে খলিফা দাবি করি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد خلقنا الإنسان في أحسن تقويم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاكرين والشاهدين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে কিছু কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য অন্তর অন্তর স্তর থেকে হৃদয় মাখা কণ্ঠে রবের নিকট শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। মহাগ্রন্থ আল কোরআন কারীম থেকে সূরাত 3-এর 4 নম্বর আয়াত আপনার সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক এনায়েত করে তাহলে কিছু কথা বলবো, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় ভাইয়েরা, মহাগ্রন্থ আল কোরআন কারীমের সূরাত 3-এর 4 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন আসুন আমরা একটু জেনে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয়ই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সুন্দর করে বানিয়েছি, এত চমৎকার করে সুন্দর আমি আল্লাহ কোনো মাখলুককে তৈরি করিনি।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একটি জিনিসের প্রতি বা একটা জাতির প্রতি তার গুরুত্বকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বুঝিয়েছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে মূলত আলোচনা করার চেষ্টা করব সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে কেন আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টির সেরা হিসেবে ঘোষণা করলেন, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা শুধু জানি যে শুধু মানুষকে আমরা বলি এভাবে যে এই পৃথিবীর জমিনে যত মাখলুক আছে সকল মাখলুকের মধ্যে সৃষ্টির সেরা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে তৈরি করেছেন এবং তাদেরকে ইবাদতের জন্য শুধু তৈরি করেছেন। বাট আমরা জানি না কেন কোন কোন কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ যে জাতি আছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিয়েছেন, ও মানুষ, নিশ্চয়ই আমি আল্লাহ আপনাদেরকে বা তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ জাতি হিসাবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছি। আসুন আমরা জানি কোন কোন কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মুসলিম জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠত্ব ঘোষণা করলেন। এই শ্রেষ্ঠত্ব ঘোষণার মধ্যে আমরা 11টা কেডেশন নিয়ে আলোচনা করব। এছাড়া আরও বিভিন্ন কারণগুলো আছে, আমরা জাস্ট 11টা কারণ কোরআন এবং সুন্নাহ থেকে চেষ্টা করব আমরা আলোচনা করার জন্য। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে পৃথিবীর মধ্যে প্রতিনিধি হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফেরেশতাদের সাথে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরামর্শ করেছিলাম, পরামর্শ করার পরে বললাম যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি জাতি তৈরি করতে চাই। ফেরেশতারা বলেছিলেন, আল্লাহ তারা তো পৃথিবীর মধ্যে এসে তারা আপনার ইবাদতবন্দি করবে না, বরং তারা মারামারি, তারা কাটাকাটি করবে, তারা অশৃঙ্খলা হয়ে যাবে। আজ আমাদের সমাজের ভিতরে যদি লক্ষ্য করেন, ফেরেশতাদের কথাটা এখনো বাস্তবতার মধ্যে পাওয়া যায়। আজ আমাদের সমাজের ভিতরে কোটা আন্দোলন করতেছেন, এই আন্দোলনের মধ্যে অনেক শ্রেণীর মানুষগুলো মানুষের উপরে জুলুম অত্যাচার করেছে। মানুষগুলো তাদের ক্ষমতা টিকে রাখার জন্য মানুষের উপরে তারা অন্যায় অপরাধ ছাড়া মানুষদেরকে হত্যা করে দিয়েছেন। আজ আমি আমাদের সমাজের ভিতরে যদি লক্ষ্য করি বা আজ আমাদের সোশ্যাল মিডিয়ার সাহায্যের দিকে যদি আমরা লক্ষ্য করি, আজ আমরা দেখি একজন মুসলমান আরেকজন মুসলমানকে কিভাবে হত্যা করতে পারে। একজন মুসলমান যে একটা প্রাণী গরু যেভাবে জবাই করা হয়, যত বড় ছুরি দিয়ে জবাই করা হয়, এই জবাই করনেওয়ালার মতন একটি অত বড় একটা ছুরি দিয়ে একজন মানুষের উপরে কিভাবে আঘাত দিতে পারে, একটা মানুষের উপরে কূপ দিতে পারে, এটা আমার বুঝে আসে না। এটা আমরা কোন দেশের মধ্যে বাস করি বা আমরা কোন সমাজে বাস করি? আমরা কি আইএমএ জাহলিয়াতের যুগ থেকে অনেকটা নিচে নেমে গেলাম? আমরা কি দুনিয়ার লোভের মধ্যে পড়ে আইএমএ জাহলিয়াতের মানুষ থেকে আরও গাফেল হয়ে গেলাম? আমরা তো একটা পরিচয় ছিল আমরা মুসলমান, বাট আমরা মুসলমানটা এখন এমন হয়ে গেলাম কেন? কিন্তু আসুন প্রিয় মুসলমান ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বলেছেন যে আমি আল্লাহ খলিফা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে পাঠিব। ফেরেশতারা বলেছিলেন আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে মারামারি করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ও ফেরেশতারা, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাননেওয়ালা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু জানেন। এজন্যই তো যারা পৃথিবীর মধ্যে বিশৃঙ্খলা তৈরি করবে এবং সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করবে, মুসলমান উম্মার ভিতরে শান্তি তৈরি করবে না, প্রত্যেকটা জাতির ভিতরে শান্তি তৈরি করবে না, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন জাহান্নাম। এই জাহান্নামের সুসংবাদটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ও ফেরেশতারা, তোমরা জানো না আমি আল্লাহ যা জানি। যারা এই ধরনের শৃঙ্খলা বজায় রাখবে না, মানুষদের মধ্যে অবাধ চলাফেরা করবে, মানুষের আবদ্ধ জীবনটা করে রাখবে, মানুষের স্বাধীনতা কেড়ে নেবে, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাহান্নামের সুসংবাদ দিবেন। আর মুত্তাকিন যারা হবে তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সুসংবাদ দিবেন। তাহলে এক নাম্বার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মধ্যে খলিফা হিসেবে বানিয়েছেন। প্রিয় মুহতারাম হাজির, আসুন আমরা জানি এই পৃথিবীর জমিনের ভিতরে যেহেতু আল্লাহ মানুষদেরকে খলিফা হিসেবে বানাবেন, এই খলিফাদের একটা কাজ আছে। খলিফা আমরা মানুষ যারা হচ্ছে আমাদের একটা কাজ আছে। শুধু আমাদের কাজ এমনটা নয় যে মানুষের উপর অন্যায় অপরাধ ছাড়া আমরা তাদের উপর জুলুম অত্যাচার করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও মানুষ, এই পৃথিবীর মধ্যে যে তোমাদেরকে পাঠিয়েছি, তোমরা যারা খলিফা হবা, ওয়া'দাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিনুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি। খলিফাদের এক নাম্বার কাজ হচ্ছে যারা আল্লাহ ওয়াদা দিচ্ছেন, যাদের ভিতরে কারা হবে এখানে আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন সূরাতুন নূরের 55 নম্বর আয়াতে বলছেন, তারাই তো খলিফা হবে আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি, যারা ঈমান আনবে, আমলে সলেহ করবে, শিরিক গুনাহ করবে না, নামাজ কায়েম করবে, যাকাত প্রতিষ্ঠাতা করবে, এই পাঁচটা গুণ যারা থাকবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুন নূরের ভিতরে বলতেছেন, তোমাদেরকে আমি আল্লাহ রাষ্ট্রনায়কের ক্ষমতা দেব। এবার আসুন রাষ্ট্রনায়ককে যে আপনি ক্ষমতা পাবেন, খলিফা যারা হবে, একটি মুসলমান দেশের মধ্যে খলিফা হতে হলে অবশ্যই মুসলমান একজন রাষ্ট্রপ্রধান হতে হবে। এখানে হিন্দু ধর্মে আছে বা অন্যান্য যে ধর্মে অনুসরণগুলো করে, তাদের যে ধর্মগুলো আছে তাদেরকে মুসলিম দেশের মধ্যে কখনো রাষ্ট্রপ্রধান দেওয়া যাবে না। তো মুসলমান যারা হবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারা নামাজ কায়েম করবে, যাকাত প্রতিষ্ঠা করবে, সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা দিবে। কিন্তু বাট আমাদের সমাজে যদি লক্ষ্য করি, অসৎ কাজ থেকে মানুষ বাধা দিবে দূরের কথা, বরং 200, 250, 300, 400 মানুষ যখন পৃথিবীর জমিন থেকে মৃত্যুবরণ করে তখন মানুষদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য মানুষদেরকে ডাকে। এটা কি আমাদের সান্ত্বনা হয় না আমাদের উপর জুলুম করা হয়? প্রিয় ভাইয়েরা, এক নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে খলিফা বানিয়েছেন। বাট খলিফাদের কাজ কি? এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যে নীতিমালাগুলো দিয়েছেন সেই নীতিমালাগুলো তোমরা দিয়ে পরিচালনা করো। আল্লাহর নীতিমালা হচ্ছে চুরি করলে হাত কেটে দেবা, আল্লাহর নীতিমালা হচ্ছে জিনা করলে রজব মার দিতে হয়, আল্লাহর নীতিমালা হচ্ছে অন্যায় অপরাধ ছাড়া মানুষদের উপরে জুলুম করা যাবে না। আর অথচ আমি আর আপনি জুলুম অন্যায় অপরাধের সাথে লিপ্ত হয়ে আছি, আমরা কিভাবে খলিফা দাবি করি?
নাম্বার 2, 2 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও মানুষ, আমি আল্লাহ যে তোমাদেরকে পৃথিবীর মধ্যে আশরাফুল মাখলুকাত তথা সৃষ্টি সেরা হিসেবে ঘোষণা করলাম, 2 নাম্বার তোমাদের গুণাবলী হলো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে বলি যে আমি আল্লাহ সুন্দর করে তোমাদেরকে আমি আল্লাহ পাঠিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এত সুন্দর করে আমি আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোনো মাখলুককে বানাই নাই। কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা 3-এর ভিতরে বলছেন, ও তিন ওয়া যাইতুন ওয়া তুরিসিন ওয়া হাদাল বালাদিল আমিন। আল্লাহ তিনের কসম কাটলেন, জাইতুনের কসম কাটলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিনাই পর্বতের কসম কাটলেন। এই কেটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিলেন, আমি আল্লাহ নিশ্চয়ই লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, নিশ্চয়ই ও মানুষ আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর করে বানিয়েছি। এত সুন্দর মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন, অন্য কোনো মাখলুক বলতে পারবে না যে আমরা হচ্ছে সুন্দর জাতি বা আমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি। অথচ আল্লাহ বলেন শ্রেষ্ঠ জাতি যাদেরকে বানাবো তাদেরকেই তো আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বানাবো। কোনো গরু ছাগল তারা শ্রেষ্ঠ জাতি নয়, বরং তাদেরকে কখনো কি সুন্দর করে বানানো হবে? অবশ্যই না। বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও মানুষ, তোমাদেরকে সুন্দর করে বানাইলাম এবং তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে আমি আল্লাহ ঘোষণা দিলাম। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আশরাফুল মাখলুকাত যেহেতু সৃষ্টি সেরা হিসেবে ঘোষণা দিলেন, এর 2 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে বলছেন যে তোমাদেরকে আমি আল্লাহ সুন্দর করে বানিয়েছি। নাম্বার 3, 3 নাম্বার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ বিবেক সম্পূর্ণ প্রাণী হিসাবে আমি আল্লাহ পাঠিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় বলেন, আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ও মানুষ শোনো, আমি আল্লাহ তোমাদেরকে কলমের সাহায্যে তোমাদেরকে যে জ্ঞান দিলাম, তোমাদেরকে যে বিবেক বুদ্ধি দিলাম, আজ আমাদের বিবেক বুদ্ধি যা হয়ে আছে, আজ আমাদের কলমের ক্ষমতা থাকার পরও আমাদের বিবেক বুদ্ধি এখন সুদ ঘুষের সাথে লেনদেন। আজ আমাদের ক্ষমতা থাকার পরও আমাদের কলমের সাহায্যের মাধ্যমে মানুষ অন্যায়ের সাথে আমাদের প্রতিবাদ নাই, বরং অন্যায়ের সাথে আমরা আরো সাপোর্ট করি। আজ আল্লাহ মানুষকে বিবেক দিয়েছেন, বিবেক থাকার পরে মানুষ তুমি কিভাবে আরেকজন মানুষকে তুমি মারো? মানুষ তুমি কিভাবে অন্যায় অপরাধ ছাড়া মানুষের উপর জুলুম করো? মানুষ তুমি কিভাবে মানুষের উপরে তুমি শত্রু মোকাবেলার জন্য তুমি মনে করো যে মুসলমান আরেক মুসলমানের উপরে মোকাবেলার উপরে ঝাঁপিয়ে পড়ো? আমার তো বুঝে আসে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ও মানুষ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে কলমের সাহায্যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে শিক্ষা দিয়েছি যা তোমরা জানতা না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত সুন্দর জ্ঞান দিয়েছেন, আমাদের বিবেক বুদ্ধি দিয়েছেন, আজ আমাদের বিবেক বুদ্ধিগুলো এখন কোথায় হয়ে আছে? 3 নম্বরে গেল আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে বিবেক বুদ্ধি হিসেবে প্রাণী হিসেবে বানিয়েছেন। 4 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষ তোমাদেরকে বাক শক্তি সম্পূর্ণ একজন প্রাণী হিসেবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে পাঠিয়েছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাক শক্তি হিসেবে দিয়েছেন। আজ আমাদের সমাজের ভিতরে এত শক্তিশালী আছি আমরা, আমাদের বাক শক্তি প্রাণী হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন, বাট আমরা আমাদের অবহেলা করছি আমাদের বাক শক্তি প্রাণী হিসেবে বানানোর পরও। আজ আমাদের পশু পাখিগুলো যেভাবে কাজগুলো করে, পশু প্রাণী যেভাবে কাজগুলো করে, সেই কাজগুলো আজ আমাদের বাক শক্তি সম্পূর্ণ প্রাণী বানানোর পরও আজ আমরা এই পশু পাখি যেভাবে আচরণগুলো করে, এইভাবে আমরা আচার আচরণগুলো আমরা করছি। তাই আসুন আমরা ফিরে আসি, আমাদের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির সেরা হিসেবে ঘোষণা দিলেন, এই সৃষ্টির সেরা প্রাণীর মতন যে দায়িত্বগুলো ছিল সেই দায়িত্ব আমরা আমল করতে হবে। 5 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে বলছেন যে স্বাধীনতা তোমাদেরকে একমাত্র দিয়েছি, অন্য কোনো মাখলুককে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বাধীনতা দেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে স্বাধীনতা দেওয়ার পরেও এক ধরনের জাহিল যারা আছে, মূর্খ আছে যারা, সমাজের নিকৃষ্ট প্রাণী যারা আছে, যারা দেশে নিয়েতে মানুষের সাথে গর্ব করতে পারে না, বরং অন্যের নিজের দেশটা অন্যের কাছে বিক্রি করে ফেলে, ওই ধরনের জাহেল যারা আছে, আবু জাহেল, নমরুদ, উতবা, সাইবা, আবু লাহাবের মতন যারা আছে, বংশধর যারা আছে, তারাই মূলত মানুষের স্বাধীনতাগুলোকে কেড়ে নেওয়া হয়। অথচ আল্লাহ এখানে স্বাধীনতা দিয়েছেন, বাট আপনি কিভাবে হয়েছেন? আপনি জাহেল, আবু জাহেল হওয়ার কারণে, আপনি নমরুদের মতন আদর্শবান হওয়ার কারণে আপনি মানুষের যে স্বাধীনতাগুলো ছিল এইগুলো কেড়ে নিয়েছেন। আমার তো বুঝে আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদেরকে স্বাধীনতা চেতনা দিয়ে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দিয়েছি, তোমাদেরকে স্বাধীনতা হিসেবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাণী হিসেবে বানাইলাম। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমাদেরকে সৃজনশীলতার জ্ঞান আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে দিয়েছি। আজ আমরা যদি লক্ষ্য করি, সৃজনশীলতার জ্ঞান কিন্তু আমাদের সবার ভিতরে আছে, উপস্থিত জ্ঞান আমাদের সবার ভিতরে আছে। কোনো গরু ছাগলের ভিতরে দেখতে পারবেন উপস্থিত জ্ঞান আছে, কোনো গরু ছাগল বলেন, অন্য যত মাখলুক বলেন, কোনো মাখলুককে গিয়ে তা আপনি দেখতে পারবেন না তাদের সৃজনশীলতার জ্ঞান থাকতে। বাট আমাদের মুসলমান বা আমরা মানুষ জাতি যারা আছি, বা আমাদেরকে আশরাফুল মাখলুকাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে ঘোষণা দিলেন, ওই মাখলুককে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃজনশীলতার জ্ঞান দিয়েছেন। এরপরে 7 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সকল প্রাণীদের উপরে তোমাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাধান্য দিয়েছি। কোরআন কারীমের সূরাতুল বানী ইসরাঈলের 70 নম্বরে আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানী আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ও মানুষ শোনো, আমি আল্লাহ যত মাখলুক আমি আল্লাহ বানিয়েছি, বাট আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের সন্তানদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা সম্পূর্ণ প্রাণী হিসেবে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বানিয়েছি। তাহলে আদমের যে মানুষ, আদম এবং হাওয়া, তাদের যে সন্তানরা আসবে তাদের সার্টিফিকেট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই দিয়েছেন। বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়ার পরও কিন্তু আমরা আমাদের সার্টিফিকেটগুলো এখন আমরা অযথা অসহায়, আমরা জিনা ব্যভিচারে লিপ্ত হয়ে আজ আমাদের আদর্শবান যে সার্টিফিকেটটা ছিল, এই সার্টিফিকেটটা আমরা এখন থেকে দূরে ফেলে দিলাম। অথচ আল্লাহ যেখানে দিলেন আদমের সন্তানদের মর্যাদা আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি, বাট আমরা আল্লাহ এখানে বলেন শুধু আদমের সন্তানের মর্যাদা তাদেরকে দিবেন যারা ইবাদত করবে, আমল করবে, সালেহ ওলা জীবন করবে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদর্শবান মর্যাদা সার্টিফিকেট দিবে। আর যারা অপরাধ ছাড়া মানুষের উপর অন্যায় অপরাধ ছাড়া জুলুম করবে, যারা দেখতে পারবেন মানুষের উপরে অত্যাচার করবে, তারা মনে করেন এই সার্টিফিকেট প্রাপ্তওয়ালা মানুষ নয়। তারপর আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন। আল্লাহ বলেন 8 নম্বরে বলেন, ও মানুষ, আমি আল্লাহ তোমাদেরকে একমাত্র, তোমাদেরকে নবুয়াতের অধিকার একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সূরাতুল রাদের 38 নম্বর আয়াতে বলছেন, ওয়ালাকাদ আরসালনা রুসুলান মিন ক্বাবলিকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী, তোমার পূর্বে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক নবী রাসূলগণ পাঠিয়েছি, বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আপনাকেও আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়াতের অধিকার একমাত্র দিয়েছি। তাহলে বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে একমাত্র নবুয়াত দিয়েছেন, তাও উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ নবী হিসেবে ঘোষণা দিলেন, একমাত্র মানুষের উপরে একমাত্র নবুয়াত দিয়েছেন, অন্য কোনো মাখলুকের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবুয়াত দেন নাই। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদেরকে আমি আল্লাহ কিতাব দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মাখলুকের উপর কিতাব দেন নাই। কোন গুরু বলতে পারবেন যে আমার উপরে কিতাব নাজিল হয়েছেন? কোন মাখলুক অন্য মাখলুক বলতে পারবে সে আমার উপরে কিতাব নাজিল হয়েছে? বাট কেউ বলতে পারবে না। একমাত্র কেবলমাত্র নিশ্চয়ই মানুষ একমাত্র বলতে পারবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র মানুষের উপরে কিতাব নাজিল করেছি। যার উদাহরণ কুরআনুল কারীমে সূরাতুল আল ইমরানের 3 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ونزلنا عليك الكتاب بالحق مصدقا لما بين يديه وأنزل التوراة والإنجيل। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমাদের পূর্বে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিতাব নাজিল করেছি, বাট তোমাদের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব নাজিল করেছেন, তাওরাত এবং ইনজিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, একমাত্র মুসলমান যারা আছে, শ্রেষ্ঠ জাতি যারা আছে, শ্রেষ্ঠ নবী যারা উম্মতরা আছে, ও নবী আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শ্রেষ্ঠ কিতাব নাজিল করেছি। আসমানি কিতাব হচ্ছে 104টি কিতাব, এর মধ্যে শ্রেষ্ঠ কিতাব হচ্ছে 4খানা, এর ভিতরে যে শ্রেষ্ঠ কিতাব আছে আল কুরআনুল মাজিদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র মানুষের উপরে নাজিল করেছেন তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করে দিয়েছেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে কেন সৃষ্টির সেরা হিসেবে বানিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ জ্ঞানের অধিকার একমাত্র আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছি। একমাত্র মাখলুককে জ্ঞান দিয়েছেন, এর ভিতরে মানুষদেরকে দিয়েছেন, অন্য কোনো মাখলুককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞান দেন নাই। সূরাতুল বাকারার 31 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ আদমের সকল কিছু নাম শিক্ষা দিয়েছেন। একমাত্র আদমকে যেহেতু সকল কিছু শিক্ষা দিয়েছেন নাম, একমাত্র আদম এবং হাওয়া থেকে যারা আসবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন। আমাদের কি কোরআন শিক্ষা দেন না ভাই? আমাদের কি হাদিস শিক্ষা দেন নাই? কোরআন আমাদের শিক্ষা দিয়েছেন জুলুম অত্যাচার করো না। কোরআন আমাদেরকে বলেছেন মানুষ মানুষের হক যে আদায় করার কথা বলেছেন সে হকগুলো তোমরা আদায় করো। কিন্তু আমাদের শিক্ষা দেওয়ার পরও আমরা অশিক্ষিতর মতন আমরা সমাজের মধ্যে বসবাস করি। এটা হচ্ছে আমাদের যে চিন্তা ভাবনা। বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমাদেরকে আমি আল্লাহ জ্ঞানের যে শিক্ষাটা সেটা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দিয়েছি। সর্বশেষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফেরেশতাদের সেজদার মাধ্যমে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সৃষ্টির সেরা হিসেবে ঘোষণা করলাম। কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার ভিতরে 34 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে সকল ফেরেশতাদেরকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্র করলাম, বাট করার পরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললাম ও ফেরেশতারা তোমরা সকলে আমার আদমের পায়ে সেজদা দাও। এখানে সেজদার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমের শান মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়েছেন। যেখানে বাবার সম্মান বাড়িয়ে যায়, যেখানে বাবার সম্মান বাড়িয়ে যায় সেখানে তো সন্তানের সম্মান বাড়িয়ে যায়। একমাত্র ইল্লা ইবলিস, ইবলিস ব্যতীত সবাই সেজদা দিয়েছিল। এখানে যেহেতু বাবার সম্মান বাড়ে, সন্তানেরও সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিয়েছেন। তাই আসুন আজ আমাদের সমাজের ভিতরে এতটুকু গুণাবলী আমাদের ভিতরে আছে কি না, এই যে গুণাবলী আমরা আলোচনা করলাম, 11টা আলোচনা করলাম, এই গুণাবলী যদি আমাদের ভিতরে যদি না থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু আমাদেরকে দিয়েছেন সৃষ্টির সেরা হিসেবে, সৃষ্টির সেরা হিসেবে বানানোর পরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতটা গুণে গুণান্বিত আমাদেরকে দিয়েছেন, বাট আমরা এই গুণগুলো আমাদের সঠিক পথে আদায় করতে পারছি না। আসুন আমরা যারা অসৎ পথে আমরা চলাফেরা করছি, আমরা আমাদের জুলুমের পথে আমরা যারা চলাফেরা করছি, মানুষের হকের পথে আমরা যারা চলি না, আমরা বিপরীতে চলাফেরা করি, আসুন আমরা শ্রেষ্ঠ জাতি, আমরা সবাই মুসলিম জাতি, আমরা সবাই আদম এবং হাওয়ার জাতি, আমরা সবাই ঐক্যবদ্ধ হই, জালিমের সাথে আমরা জুলুম অত্যাচারের সাথে করে তাদের বিরুদ্ধে আমরা সংগ্রাম করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।